প্রথমেই একটা বাটিতে আমি নিয়ে নেব গ্রেট করে রাখা দুটো আলু। যার যেরকম পরিমাপে লাগবে সে সেরকম পরিমাপে নিয়ে নেবে। আলুটাকে আমি গ্রেট করে একটু ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে নিয়েছি একটা ছাঁকনির মধ্যে রেখে। এবার আমি এর মধ্যে মিশিয়ে দেবো যে কটা জিনিস আমার কাছে ছিল হাতের কাছে সে কটা জিনিস। তোমাদের হাতের কাছে যে কটা জিনিস থাকবে সে কটা মিশিয়ে দেবে। ধনে পাতা কুচি মিশিয়ে দিলাম, ক্যাপসিকাম কুচি, কাঁচা লঙ্কা কুচি। যদি অন্যান্য কিছু থাকে মেশাতে ইচ্ছা করে সেগুলোও মিশিয়ে নিতে পারো। আদা কুচোনো, এই আদাটাকে আমি একটু বড় বড় করে কুচিয়ে নিয়েছি, মুখে পড়লে ভালো লাগবে সেই জন্য। এই সমস্ত কিছু দিয়ে এবার কিছু শুকনো মশলা আমি এর মধ্যে অ্যাড করে দেবো। Welcome to my cooking channel Satabdi's Kitchen. Satabdi's কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। নমস্কার বন্ধুরা, আমি শতাব্দী। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই সুস্থ আছো। আমার নতুন বন্ধু, আমার পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখো আমি দিয়ে দিলাম একটুখানি লাল লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কা কুচি দিয়েছি সেহেতু একটু অল্প পরিমাণে দিলাম। দিয়ে দেবো একটুখানি সর্ষের গুঁড়ো। সাদা সর্ষে আর কালো সর্ষে মিশিয়ে গুঁড়ো করা আছে, সেটাই আমি কিন্তু ইউজ করলাম। আজকের রেসিপি ভেজিটেবল পকোড়া। একটুখানি জোয়ান হাতে ক্রাশ করে আমি দিয়ে দিলাম। এই ভেজিটেবল পকোড়াটা কিন্তু তোমাদের যখন তখন বানিয়ে নিতে খুব সুবিধা হবে। ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ লাগে আর অনেকেই বানাতে পারো। আজকে আমি এটা নিরামিষ বানালাম, পেঁয়াজ রসুনের ব্যবহার করলাম না। দিয়ে দিলাম ক্রাশ করে রাখা গোলমরিচের গুঁড়ো। দিয়ে দেবো কয়েকটা দানা কালো জিরে। এই কালো জিরে দিলে কিন্তু এটা খেতে খুব ভালো লাগে, এর গন্ধটা খুবই ভালো লাগে। আমি কিন্তু টমেটোর বীজটা ফেলে এরকম করে বড় বড় করে কুচিয়ে নিয়েছি। তোমরা চাইলে বাঁধাকপিও দিতে পারো, আমার কাছে বাঁধাকপি নেই তাই আজকে আমি বাঁধাকপি দিইনি। বাঁধাকপি, গাজর এগুলোও অ্যাড করে নিয়ে যাওয়া নেওয়া যেতে পারে, যার যেরকম পছন্দ আর কি। সমস্ত উপকরণ দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো চাট মশলা, দিয়ে দেবো এর মধ্যে চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিলে পকোড়াটা কিন্তু অনেক বেশি মচমচে হয়। দিয়ে দেবো সমপরিমাণে বেসন। এখন কতটা পরিমাণে দিতে হবে সেটা আমি তোমাদের বলে দিচ্ছি। আর দিয়ে দেবো এখানে একটুখানি নুন। নুনটা আমার দেওয়া হয়নি, কারণ প্রথমে নুন দিলে জল ছাড়বে, সেই জন্য কিন্তু নুনটা আমি দিইনি এতে। যে যার স্বাদ মতন নুনটা দিয়ে নেবে। এবারে আমি হাতের সাহায্যে মিশিয়ে নেব, কারণ হাত দিয়ে না মেশালে কিন্তু এটা বোঝা যায় না। আমার হাতটা অবশ্যই ভালো করে ধোয়া আছে, কারণ এটা একটা হেলদি হ্যাবিট। যখন সবজিটা আমি মেশাবো তখনই কিন্তু যেহেতু সবজির গায়ে জল থাকে সেই জলটা ছাড়বে, আর সেই জন্য খুব অল্প অল্প করে জল আমাদের এর মধ্যে মিশিয়ে নিতে হবে। প্রথমে আগে সবজিটা দিয়ে ভালো করে চালের গুঁড়ো আর বেসনটাকে মেখে নিতে হবে।
দেখো খুব বেশি জলের প্রয়োজন কিন্তু এখানে আমাদের হবে না। দেখো সবজিটা কিন্তু কমেও গেল, মাখতে মাখতে অনেকটা কমে গেছে। তা সবজির যে জল ছিল সেটা দিয়েই কিন্তু আমাদের এটা হয়ে যাবে। এখানে আর কোনো জলের প্রয়োজন নেই, এটা এইরকমই তৈরি হবে। আর যদি কেউ চাও একটু ইনো বা খাবার সোডা এর সঙ্গে মিশিয়ে নিতে পারো। আমি যেহেতু সম্পূর্ণ নিরামিষ করছি সেহেতু এর মধ্যে কোনো ধরনের টেস্ট মেকারও আমি অ্যাড করলাম না। তোমরা চাইলে কিন্তু টেস্ট মেকার অ্যাড করে নিতে পারো। দেখতে পাচ্ছ এটা কীরকম হয়েছে, এর মধ্যে আর কোনো জলের প্রয়োজন নেই। তো আমি এবার একটা কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম করতে বসিয়ে যেহেতু আমি সবজিটা পকোড়াটা তৈরি করছিলাম সেহেতু একটু লাল হয়ে গেছে, আমি এখানে প্রয়োজন মতন তেল দিয়ে নেব। সর্ষের তেল বা অন্য তেল, যে কোনো তেলেই তোমরা এটাকে ভেজে নিতে পারো, কোনো অসুবিধা নেই। চায়ের সঙ্গে স্ন্যাক্সটা খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। তেলটা দেখো গরম হয়ে গেছে, যেহেতু কড়াইটা গরম ছিল তেলটা গরম হতে খুব বেশি সময় নেয়নি। তো এবার আমি ছোট ছোট হাতের সাহায্যে এই স্ন্যাক্সগুলো তৈরি করে নেব। বৃষ্টির দিনে কিন্তু এই ধরনের স্ন্যাক্স খেতে ভালো লাগে আর হয়েও যায় খুব তাড়াতাড়ি। মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এগুলোকে আমাদের ভেজে নিতে হবে। আমি এরকম ছোট ছোট করেছি পকোড়ার মতন করে, তোমরা চাইলে বড় বড় করেও করে নিতে পারো, কোনো সমস্যা নেই। আমি এই সাইজটা রেখে দিয়েছি। এই সাইজটা রাখলে স্ন্যাক্সটা দেখতে আর খেতে দুটোতেই কিন্তু বেশি ভালো লাগে। দেখো এগুলো কিন্তু আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নেব। পকোড়াগুলো কিন্তু আমার সব ভাজা হয়ে গেছে। উপর থেকে ছড়িয়ে দিলাম একটু চাট মশলা। চা বা যে কোনো সস বা যে কোনো চাটনির সাহায্যে তোমরা এটাকে খেতে পারো। আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখো এটা কতটা সুন্দর হয়েছে। আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমাদের কাছে। আজকে তাহলে এই পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।